আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাট্টি মা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। হাট্টি মা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন, করতে কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। গোল করো না গোল করো না, ছোট না ঘুমায় খাটে, এমন পড়ার দাম হবে না আখিরাতের ঘাটে। গোল করো না গোল করো না, ছোট না ঘুমায় খাটে, এমন পড়ার দাম হবে না আখিরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পড়ে থাকবে না ভয় পরকালে, কোরআন হাদিস শিখলে পড়ে থাকবে না ভয় পরকালে। তার সিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে, তার সিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আগডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে, এমন পড়া লাগবে না মা আখিরাতের কাজে। আগডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে, এমন পড়া লাগবে না মা আখিরাতের কাজে। শিখলে পড়ে কোরআন হাদিস পাবো নবীজির সুপারিশ, শিখলে পড়ে কোরআন হাদিস পাবো নবীজির সুপারিশ। নবীর সুপারিশ পেয়ে মা যাবো যে জান্নাতে, নবীর সুপারিশ পেয়ে মা যাবো যে জান্নাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। নতুন নতুন পায়রাগুলো যখন বেঁধেছে এমন পড়া পড়তে নবী নিষেধ করেছে। নতুন নতুন পায়রাগুলো জঠন বেঁধেছে, এমন পড়া পড়তে নবী নিষেধ করেছে। আম পাতা জোড়া জোড়া করবো না আর সব পড়া, আম পাতা জোড়া জোড়া করবো না আর সব পড়া। আর দেরি নয় দাও সাজিয়ে যাই গো নুরানিতে, আর দেরি নয় দাও সাজিয়ে যাই গো নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আয় ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। আয় ছেলেরা আয় মেয়েরা নুরানিতে যাই, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নেকি দেবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দেবে রব্বানা। এক অক্ষরে দশটি নেকি পাবো নুরানিতে, এক অক্ষরে দশটি নেকি পাবো নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে।